সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট সংস্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তির বিষয়ে আমাদের চ্যানেলে পুরো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সিলেট জেলা প্রশাসকের কার্যালয় তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত। পদ ক্যাটাগরি দুইটি, পদের সংখ্যা তিনজন। একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর। পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এইচএসসি পাস, এইচএসসি স্নাতক পাস। পদ অনুযায়ী চাকরির ধরন হচ্ছে সরকারি। অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানতে পারবেন W W dot Sylhet dot gov dot B D ওয়েবসাইটে বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আবেদনের শুরুর তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হবে। কারণ আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারেন। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো আবেদনের ঠিকানা D C Sylhet dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।